এটা কি একটা শুধুই মসজিদ, নাকি হারিয়ে যাওয়া কোনো ইতিহাসের নীরব সাক্ষী?
মানুষ বলতো যে এই মসজিদটা মাটি থেকে ভেসে উঠেছে।
রাজারহাট উপজেলার এক নিঃসঙ্গ কোণে দাঁড়িয়ে থাকা চান্দাবাড়ি মসজিদ, যে নামের মাঝে লুকিয়ে আছে শত বছরের রহস্য।
কবে এটা তৈরি হয়েছে এটা কিন্তু আদিকাল থেকে কোনো পুরুষ এখানকার বলতে পারে না।
কে ছিলেন এই চান্দা? কেন তার নামে গড়ে ওঠে এমন এক স্থাপত্য, যার প্রতিটি ইটে জমে আছে বিশ্বাস, সৌন্দর্য আর বিস্ময়কর ঘেরা? রাত গভীর হলে নাকি এখানে আসে এক সাদা পোশাকের ছায়া, সেই ছায়াই মসজিদের রক্ষক। এটা শুধু একটা গল্প নয়, এ এক চান্দাবাড়ি মসজিদের ভেতরে লুকিয়ে থাকা রহস্য, ইতিহাস আর হৃদয়ের গল্প।
মতে এটি আনুমানিকভাবে ধারণা করা হয়েছে 1584 থেকে 1680 খ্রিস্টাব্দে মুঘল আমলে নির্মিত হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24-এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের এই ভালো লাগাকে আরেকটু রাঙিয়ে দিতে আমাদের এই নিয়মিত আয়োজন। স্থানীয় লোকমুখে শোনা যায় এই মসজিদের নির্মাণ হয়েছিল প্রায় 100 বছর আগে। একসময় এই এলাকা ছিল জমিদার আর ফকির পীরদের শক্ত ঘাঁটি। তাদেরই একজন মতান্তরে চান্দা মিয়া নামের একজন জনহিতৈষী ব্যক্তি ছিলেন। নিজ বাড়ির সীমানাতেই গড়ে তোলেন এই মসজিদটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই অনলাইনের যুগে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার চান্দামারী গ্রামে মন্ডলপাড়া একটি ঐতিহাসিক মসজিদে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটির নির্মাণ শৈলী সঠিক শিলালিপি না থাকায় এটির সঠিক তথ্য সেভাবে জানা যায়নি। তবে প্রত্নতত্ত্ববিদের মতে এটি আনুমানিকভাবে ধারণা করা হয়েছে 1584 থেকে 1680 খ্রিস্টাব্দে মুঘল আমলে নির্মিত হয়েছে এই স্থাপনাটি। এটি উপজেলা সদর থেকে প্রায় দক্ষিণ পশ্চিমে প্রায় 4 কিলোমিটার পথ ধরেই একটু এগিয়ে গেলেই দেখতে পাবেন এই প্রাচীন স্থাপনাটি।
তবে মসজিদের সঠিক নির্মাণকাল বা প্রমাণ্য দলিল এখনো পাওয়া যায়নি। আর এই এখানেই শুরু হয় রহস্যের জালবোনা। চান্দাবাড়ি মসজিদের সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস হবে না আপনার। লাল ইটের গাঁথুনি, গোলাকার মিনার আর খোদাইকৃত দৃষ্টিনন্দন দেয়াল, পুরো স্থানটিতে যেন লুকিয়ে আছে মোগল যুগের শিল্পশৈলী।
এই মসজিদটা মুঘল আমলের সৃষ্টি। মানুষ বলতো যে এই মসজিদটা মাটি থেকে ভেসে উঠেছে। মানুষ আসে তখন তো বিভিন্ন এলাকা থেকে আসে, আসার পর লাফ দিয়ে এখানে দেখে, কয় মসজিদটা দেখে তো আমার খুব ভালো লাগছে।
নামাজের সময় বাতাসে ভেসে বেড়ায় আজানের ধ্বনি, যা যেন সময়কে থমকে দেয়।
কয়েক মুহূর্তের জন্য সূর্যাস্তের সময় মসজিদের ছায়া যখন পশ্চিমে দীর্ঘ হয়, তখন মনে হয় এই স্থানটি যেন আকাশের সাথেই কথা বলে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলেন, এই মসজিদের আশেপাশে নাকি মাঝরাতে দেখা যায় এক শুভ্র পোশাকধারী পীর সাহেবকে। তিনি হেঁটে বেড়ান মসজিদের উঠানে, কখনো মসজিদের দরজায় দাঁড়িয়ে নীরব প্রার্থনা করেন। লোকজন বিশ্বাস করেন এটি কোনো অলৌকিক ছায়া নয়, বরং এক সময়ের প্রকৃত অভিভাবক, যিনি আজও এই মসজিদের রক্ষা করেছেন অদৃশ্যভাবে। আরও শোনা যায়, এখানে কেউ কখনো উচ্চস্বরে কথা বললে হঠাৎ ঝোড়ো বাতাস শুরু হয়। আসলে এসব কি কল্পনা নাকি বাস্তবতার রহস্যময় প্রতিচ্ছবি? চান্দাবাড়ি মসজিদ স্থানীয়দের কাছে শুধু নামাজ পড়ার জায়গায় নয়, এটি তাদের শিকড়, তাদের আত্মার ছোঁয়া। ঈদের দিনে গ্রামের ছোট বড়, ধনী গরিব একত্র হয়ে এখানে নামাজ আদায় করেন। শিশুরা দৌড়ে বেড়ান উঠানে, প্রবীণরা বসে গল্প করে, আর পেছনে বাজে নামাজের ধ্বনি মিশে যায় গ্রামের বাতাসে। এই দৃশ্য শুধু চোখের জন্য নয়, হৃদয়ের জন্য এক আশীর্বাদ।
জায়গাটার নাম হলো চান্দামারি মণ্ডলপাড়া পরিচিত, আর মসজিদের নাম Chandamari Mondolpara Jame Masjid. কিন্তু কবে এটা তৈরি হয়েছে এটা কিন্তু আদিকাল থেকে কোনো পুরুষ এখানকার বলতে পারে না। আর মুসল্লি গ্রাম্য হিসেবে যা আসে ইনশাল্লাহ ভালোই এসে।
এই ঐতিহাসিক মসজিদটি আজও দাঁড়িয়ে আছে, তবে আধুনিকতার ছোঁয়া থেকে অনেকটা দূরে। নেই পর্যাপ্ত সংরক্ষণ, নেই প্রচার বা পর্যটনের উদ্যোগ। যদি একটু প্রচেষ্টায় নেওয়া যেত, তবে এই মসজিদ হতে পারত কুড়িগ্রামের অন্যতম পর্যটন কেন্দ্র। ছাত্রছাত্রীরা জানতে পারত তাদের শিকড়ের ইতিহাস সম্পর্কে, আর ভ্রমণ পিয়াসুরা আবিষ্কার করত বাংলার হারিয়ে যাওয়া এক রত্ন। ভাবুন তো, শত বছর আগে একজন মানুষ তার হাতে করা এই মসজিদ, যেখানে আজও দাঁড়িয়ে প্রজন্মের পর প্রজন্ম ইবাদত করে চলছে। চান্দাবাড়ি মসজিদ যেন এক জীবন্ত ইতিহাস, যা প্রতিদিনের সূর্যের সাথে সাথে নতুন কাহিনী লিখে চলছে। হয়তো আমরা অনেকেই জানি না এই মসজিদের সঠিক গল্প সম্পর্কে, কিন্তু অনুভব করতে পারি এর আত্মার ছোঁয়া। এই অনুভবই আমাদের ইতিহাস এবং ভালোবাসাই আমাদের পরিচয়।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করলাম রাজারহাট উপজেলার চান্দাবাড়ির মণ্ডলপাড়া গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক 1600 শতাব্দীর নির্মিত ঐতিহাসিক মসজিদটি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভিডিওতে, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই As Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।